ফেসবুকের মধ্যে যখন কোনো পেজ বা প্রোফাইল হবে, তখন হচ্ছে কি ফ্যান ফলোয়ার্স তো অবশ্যই থাকবে, হেটার্সও থাকবে। কারণ যেহেতু যুক্তিপূর্ণ তর্ক নিয়ে যেহেতু ভিডিওগুলো হয় প্রায় সময়, তো তেমনই হচ্ছে গিয়ে আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে একজন এসে কমেন্টস করে গেছে, সরি কমেন্টস না, SMS করেছে আমায় পার্সোনালি। পার্সোনালি SMS করে একটা বিষয় উনি লিখেছে, আমি জাস্ট ডিসপ্লের মধ্যেও দেখিয়ে দিচ্ছি, আর তাছাড়া হচ্ছে আমি আমার ফোন থেকেই পড়ছি। এখানটা লেখা রয়েছে, তোমার 24 পরগনার 80% বক্সের সেটা বি ক্যাবিনেট। এই জিনিসটা কিন্তু উনি লিখে দেয়। ওনার প্রোফাইলটা আমি যখন দেখলাম, ওনার বাড়িটা লেখা রয়েছে lives in Chandipur, West Bengal, India. Actually আমাদের গ্রামটা হচ্ছে কি চণ্ডীপুর, কিন্তু মেদিনীপুরের চণ্ডীপুর বলে একটা জায়গা রয়েছে। তো ওই চণ্ডীপুরে হচ্ছে গিয়ে একজন নাম সুনামধন্য একটা সাউন্ড সেট আপের বাড়িও পর্যন্ত রয়েছে। দিয়ে বলেছে যে 24 পরগনার 80% হচ্ছে গিয়ে বক্সের সেট হচ্ছে গিয়ে বি ক্যাবিনেট থেকে। হ্যাঁ, করেছে তো, বি ক্যাবিনেট থেকেই করেছে। বি ক্যাবিনেট থেকে করেছে নিশ্চয় ভালো রেজাল্ট হওয়ার জন্য, রাইট? আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন যে মেদিনীপুরে কোনো সেট আপের সামনে আমাদের 24 পরগনার যে আমাদের এই সাগরের যে সমস্ত যে সেট আপ টেট আপগুলো যে রয়েছে ঠেক পেয়েছে? কোন জায়গাটা ভালো নাম করেছে বলুন তো? কোন জায়গাটা ভালো নাম করেছে? 24 পরগনার সেট আপ মেদিনীপুরের সেট আপের সঙ্গে কম্পিটিশন করে ভালো নাম করেছে, একটা উদাহরণ দিন। নিহাত খুঁজে টুজে হয়তো এক আধটা হয়তো দেখতে পাবেন, যেটা হচ্ছে গিয়ে ভালো অ্যাকর্ডিং সিস্টেম ফিস্টেমগুলো রয়েছে, এক আধটা হয়তো খুঁজে হয়তো পাবেন। না হলে মেদিনীপুরে বলতে হলে যে সমস্ত সেট আপগুলো হবে বেটার অফ সেটার হবে। আর মেদিনীপুরের সেট আপগুলোকে দেখেই কিন্তু ইন্সপিরেশন এই 24 পরগনা। হতে পারে বি ক্যাবিনেট থেকে বানিয়েছে, তাই বলে যে বি ক্যাবিনেট থেকে বানিয়েছে মানে যে ওর রেজাল্ট ভালো হবে, কোনো দিন নয়। এটাই। আচ্ছা, দ্বিতীয়ত আমি প্রিভিয়াসলি ভিডিওতে একটা কথা বলেছিলাম যে পপ মডেলটা কিন্তু বি ক্যাবিনেট নিয়ে আসেনি। বলেছিলাম না যে পপ মডেলটা হচ্ছে কি বি ক্যাবিনেট প্রথমে নিয়ে আসেনি? এই কথাটা যখন বলছিলাম সবার একটু ঝাঁঝে লেগে গিয়েছিল। হ্যাঁ, চাঁপাতলার মেলাতে বা ভবানীচকের মেলাতে প্রথমে হচ্ছে গিয়ে বি ক্যাবিনেট পপ মিউজিক বাজিয়ে, বি মিউজিক যত সম্ভব ছিল, পাওয়ারের সঙ্গে কম্পিটিশন করলো আর নতুন মডেল হিসেবে বি ক্যাবিনেট থেকেই এসেছিল। আমি বলছি তোমরা হাঁড়ির খবর কি জানো? হাঁড়ির খবর তোমাদের আইডিয়া আছে, জানা অভিজ্ঞতা আছে? এবার জেনে শুনে দেখো, ভালো করে দেখো। বি ক্যাবিনেটের যিনি মালিক, উনি নিজের মুখেই বলছে যে উড়িষ্যাতে একটা সেট আপ পপের ছিল, ওটা রিপেয়ারিংয়ের জন্য বি ক্যাবিনেটে আসে, আর সেই মডেলটার হুবহু কপি বের করে নাম দেয়া হয় পপ, সেটা হচ্ছে বি ক্যাবিনেট।
আর পপ বক্সের কথা যদি বিশ্বজিৎ অভিজিৎ আমি বলি, পপ বক্সটা এলো অ্যাকচুয়ালি উড়িষ্যা।
পপ বক্সটা এলো কিভাবে? মাথায় এলো কিভাবে? আচ্ছা।
উড়িষ্যা পরি অ্যান্টিভাইরাস বলে একটা সাউন্ড আছে, ডিজে গাড়ি আছে, উনি এনেছিলেন কোম্পানি থেকে বক্স।
আচ্ছা। আচ্ছা।
উনি আমাকে কপি করার জন্য, ওনার বক্সটা ভেঙে গেছিলো, উনি আমাকে কপি করার জন্য আমার কাছে দিয়েছিল, এখনও নিয়েও যায়নি।
আচ্ছা।
আমি ওরই জন্যে বলছিলাম না যে কিছুক্ষণের আগে একটা ভিডিও ছেড়েছি যে আমি মিতা চ্যাটার্জির গান শুনছিলাম, গান শুনতে শুনতে হঠাৎ মাত্র বাদশা এবং হানি সিং এর গান শুনলাম, শুনতে ভালো লাগছে যেন। কেন? বাদশা হচ্ছে গিয়ে গাঁদা ফুলের গানটা গিয়েছিল, তাই না? আচ্ছা, ওটা কি বাদশারই কি গান ছিল? বাদশা নিজের গলাতে গেয়েছে ঠিকই, বাদশা নিজের গলাতে গেয়েছে ঠিকই, কিন্তু গানটা তো আর বাদশার নয়। বড় লোকের বেটিলো লম্বা লম্বা চুল, এমন মাথা এমন খোঁপা বেঁধে দেব লাল গেঁদা ফুল, তাই না? এই গানটা কি বাদশার ছিল? বাদশা তো গেয়েছে, কিন্তু বাদশার কি ছিল? বাদশার কিন্তু গানটা ছিল না, একজন ফোক শিল্পীর গান ছিল। অলরেডি বহুত বছর আগে এই গানটা কিন্তু ওই ফোক শিল্পীটা গায়, যার কারণে জরিমানা স্বরূপ বাদশাকে অনেক টাকা পর্যন্ত বহন করতে হয়, কপিরাইট ভায়োলেশন, বুঝলে? যার কারণে কপিরাইটের যে ভায়োলেশন যাতে না অ্যাটাক্ট হয় ওই গানের মধ্যে, ওই ফোক শিল্পীকে প্রচুর পরিমাণে টাকা দিয়েছিল যাতে ওর কাছ থেকে গানটা হাসিল করে নেওয়া যায়, লাইসেন্সটা হাসিল করে নেওয়া যায়। কিন্তু অ্যাকচুয়ালি ওই গানটা কিন্তু বাদশার ছিল না, বাদশা নিজের গলাতে গান গাইতে পারে। চলে গে তু মটক মটক, এই গানটা তো অবশ্যই অনেকে শুনেছো, ফেমাস একটা গান ছিল বাদশার। তেমনই বি ক্যাবিনেট পপটা কোথায় পেয়েছে? কপি মাল ছিল। উড়িষ্যার একজন সাউন্ডস অনার্সের সেট আপ রিপেয়ারিং এর জন্য এসেছিল বি ক্যাবিনেট সেন্টারের মধ্যে, আর সেখানটা বি ক্যাবিনেটের কর্মদক্ষ যারা রয়েছে সেখানটা কি করে ওই বিষয়টাকে কপি করে, তাকে বলা হয় চোর। समाज में आई जो लोग बी कैबिनेट बी कैबिनेट करते रहते हो, पता चला मना गुरु जी कितने कैसा इंसान है। बोलता है ना, जो अंदर का खबर इनके पास रहती है, तुम लोग को पास नहीं है। लेकिन मैं 24 परगना का लड़का हूँ, लेकिन मेरा पास हर जानकारी कम से कम तो रहता ही है, जो तुम लोग का अंदर नहीं है। जो लोग बी कैबिनेट पॉप पहले लेके आया ऐसा ही बोल रहे थे। छोड़ो वो बात, ये तो थोड़ा कुछ इस बात में दम नहीं है। चलो सामने बढ़ते। अच्छा, एक लड़का, शायद उनका घर यूपी में है, मोहित कुछ नाम है। उन्होंने क्या कर रहा है कि साले यूट्यूब पर और फेसबुक पर धूम मचा के रखा, Power Music फलाना ढकाना ढिमका बहुत कुछ।
लगा के रखा। वो बहुत दिन से देख रहा हूँ कि वो चमचागिरी कर रहा है सर्जन म्यूजिक का। अरे आप तो सर्जन म्यूजिक का तो पिछवाड़ा चाटना बंद कर दो। क्या ऐसा कुछ खास देख लिया, पूरा झामा घस दिया ना नाक पर, देखा नहीं है क्या? एड्रेस फाइंड आउट कर लो। एड्रेस का नाम है चूड़ाकुठी। चूड़ाकुठी में साउंड बज रहा था 17/2/25 को। चूड़ाकुठी में साउंड जब बज रहा था उस टाइम तो शायद पता चल गया जो Power Music क्या चीज है, आंख लगने वाला गांड में। अच्छा, और क्या है कि वो साले क्या है कि वीडियो पर बहन के लौड़े, माँ के लौड़े बहुत कुछ बोल रहे थे, क्योंकि यार इतना छोटा बच्चों को क्यों सजाया यार, मतलब जो छोटा बच्चा को क्यों इतना परेशानी कर रहे हो तुम लोग। मैं वैसे बोल रहा हूँ, ये जो मोहित बोल के जो लड़का है, मोहित ब्लॉक बोल के एक लड़का, शायद उनका नाम क्या था, शायद मोहित कुछ नाम था उनका। चैनल्स में इतना प्रॉब्लम क्यों आ रही है भाई? वो कुछ करके तो खा रही है ना, दलाली करके, सर्जन म्यूजिक का दलाली करके तो कुछ खा रही है। उनका चैनल्स तो आप छोड़ दो, उनका जो कुछ भी करो। अरे उनका चैनल्स पर 3-4 स्ट्राइक डाल दिया कौन बंदा ने, वो गुस्से में आके उनका मुंह में सिर्फ लौड़े लौड़े भरा है, बहन के लौड़े, माँ के लौड़े, बहुत कुछ बोल रहे थे वीडियो पर। यार उनको मुंह में तो Power Music मुंह दिया, शायद उनका घर में कोई भी बहन है, माँ है, उनका मुंह में भी मुंह दिया कपड़ा उठा के, शायद उनका मुंह पूरा टर्टी हो गया। और सब लोग मेदिनीपुर जो बंदा है, मेदिनीपुर का जितने सारे बंदे हैं, सब लोग सुन लो कान खोल के। না, এটা তো হিন্দিতে বলা যাবে না, এটা বাংলাতেই বলতে হবে। Power Music যখন চূড়াকুটিতে বাজছিল সেই সময় বেশ কিছুজন লোক এসেছিল কিন্তু ইউপি থেকে সাউন্ড বাজানো দেখার জন্য। ওকে, জানুয়ারির 5 তারিখ হবে কি 6 তারিখ হবে 2025 সাল, যখন চিউড়িয়া বলে একটা জায়গা রয়েছে, চিউড়িয়া বলে একটা জায়গা রয়েছে, বক্স কম্পিটিশন হচ্ছিল ওই খড়গপুরের সাইডে। তখন সেখানটা বেশ কিছুজন উত্তরপ্রদেশ মানে ইউপি থেকে কিন্তু লোকজন এসেছিল সেট বাজানো দেখবে বলে। সেট বাজানো দেখা শেষ, দেখার পর হচ্ছে গিয়ে পাওয়ার মিউজিকের মালিকের বাড়িতে এসে হচ্ছে গিয়ে এগ্রিমেন্ট করে দিয়ে যায়। এগ্রিমেন্ট করে দেওয়ার পর যথারীতি মোটো মেলা মাঝখানে চলে আসে। তারপরে ওই কিছুদিনের পর হচ্ছে গিয়ে জুলাইয়ের 8 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত হচ্ছে গিয়ে উত্তরপ্রদেশের যে জায়গা সেটা হচ্ছে হরিদ্বার, সেখানটা হচ্ছে কম্পিটিশন রয়েছে। সেখানটা হচ্ছে পাওয়ার মিউজিকের যাওয়ার কথা, যেহেতু এগ্রিমেন্ট হয়ে গেছে এবং যাবেও, এইটুকুনি একটা ভরসা আছে। তো ভাই এই বিষয়টা শুনে অনেকের কিন্তু বিশাল জ্বলছে, বিশাল জ্বলছে। কেন জ্বলছে? যে বলি, প্রিভিয়াসলি একটা ভিডিওতে বলেছিলাম না যে ঘরের শত্রু বিভীষণ, সেই ঘরের শত্রু বিভীষণ বলতে হলে ভাড়া কাটার ধান্দা। আর কিছু কিছু ইউটিউবারের উদাহরণও আমি দিয়েছিলাম যে এমন কিছু ইউটিউবার যারা সারা বছর মেদিনীপুরের সেট আপগুলো কোথায় যাচ্ছে, কি করছে, কি মেশিন ব্যবহার করছে, কি স্পিকার ব্যবহার করছে, মেশিন ভ্যানের মধ্যে বক্স তোলার পর মেশিন ভ্যানের মধ্যে কতটা পাম্প কমে গেছে সেটাও পর্যন্ত নিয়ে ভিডিও বানায়। সেই সমস্ত কিছু কিছু ইউটিউবার, এক্সাম্পল কিছু কিছু ইউটিউবার, তারা কি করে দুদিনের জন্য এই সার্জেন মিউজিককে আসা নিয়ে মাতামাতি করে। আর এরা বড় বড় একটা গুপ্ত গোয়েন্দা তৈরি হয়ে গেছে। Power Music কোথায় যায়, Power Music নতুন কি বিষয় নিয়ে আসছে, Power Music কোথায় যাচ্ছে এবং কত পিস জিনিসপত্র নিয়ে যাচ্ছে, এই সমস্ত ইনফরমার হিসেবে কিন্তু কাজবাজ করে রয়েছে। খুব সিনিয়র পার্সন। জ্বলছে, জ্বলছে পেছন, হ্যাঁ জ্বলবে তো, সবই জানি তো, যায় সবই ইনফরমেশন চলে যায়। রিসেন্ট ওনাদের বাড়িতে গিয়েও ভিডিও পর্যন্ত বানানো হয়েছে, ভিডিও বানিয়েও ছেড়েছে, ভালো ভিউজ কামিয়েছে। ভাই ভিউসের চক্কর তো অনেক কিছু অনেক কাজ করা যায়, কিন্তু নিজের বাড়ির পাশের মানুষটাকে বা নিজের গর্ব মেদিনীপুর, সেটাকে অবজ্ঞা করে নয়। তুমি কোনো একটা সেট আপকে ভালোবাসো ঠিকই, তার প্রতি তুমি ভালোবাসা দেখাও, কোনো অসুবিধে নেই, কিন্তু তোমার বাড়ির পাশে যে সেট আপটা রয়েছে বা তোমার এলাকাটাকে অপমান করে অন্য কোনো স্টেটকে প্রায়োরিটি দেয়া, এটাকে বলা হচ্ছে কি বিভীষণ। ওকে, একদিন তুমিও মরে পড়ে থাকবে, তোমাকে কেউ টেনে দেখতে আসবে না যে তোমার মধ্যে প্রাণটা আছে কি নেই। কারণ যদি কেউ ছুটে আসার কথা, তোমার বাড়ির পাশের লোকটা ছুটে আসবে, ওই মানুষটা কিন্তু এত দূর থেকে ছুটে আসবে না। কথাটা মাথায় রেখো। সমাজদার ব্যক্তি ইশারা মে কাফি হ্যায়, যে ঠিক বোঝার লোক সেই ইশারাটাই ঠিকঠাক করে বুঝে যাবে, তাকে ভালো করে বোঝানোর প্রয়োজনও পড়ে না। এটা হলো তো উত্তরপ্রদেশ থেকে কিছু কিছু ইউটিউবাররা এসেছিল মোটো মেলাতে। একটা বিষয় বলেছে কি যে Power Music মোটো মেলাতে যেভাবে বাজিয়েছিল তার থেকে বেটার অফ রেজাল্ট হচ্ছে গিয়ে চূড়াকুটিতে।
DJ BM Music Center, 7 mile से।
तो भाई बहुत सारे लोग कह रहे थे Power Music EDM song नहीं बजाता। भाई आज हमने EDM song सुने Power Music के ऊपर, और वो भी इतनी ज़बरदस्त क्वालिटी में और बेहतरीन। भाई क्या मज़ा बुला दिया। हमिंग में तो है ही है भाई, EDM song में भी बवाल है। और इसका जीता जागता सबूत मैं अपने साथ लेकर घूम रहा हूँ, मेरा विवेक भाई।
अरे
भाई क्या बवाल क्या हो गए
भाई, मैंने अपनी लाइफ में बहुत सारे डीजे सुने हैं। मैं कम से कम 10-12 साल से तो ऑपरेटिंग ही कर रहा हूँ। बहुत सारे डीजे एक्सप्लोर कर लिए, मेरठ के और अपने बंगाल के, झारखंड के और इधर उधर बहुत सारे स्टेट के मैंने डीजे सुन लिए। लेकिन अपनी लाइफ में जो मैंने चीज़ मिस करी थी ना, वो आज पूरी हो गई। और शायद मेरा मतलब जो उद्देश्य था यहाँ पर आने का, वो चीज़ पूरा हो चुका है। मोटो मेला में 50% बज रहा था, समझो मोटो मेला में तो बज ही नहीं रहा था, यहाँ तो ऐसी चीज़ बज रही है भाई कि ये डीजे अगर, मैंने सुना हरिद्वार जाने वाला है,
अपडेट तो है भाई, हरिद्वार जा सकता है।
तो <laughs> भाई हरिद्वार में अगर ये जा रहा है तो सब लोग कम से कम 1 से 2 किलोमीटर दूर रहना, वरना बहुत कुछ हरिद्वार में हो सकता है, मैं पहले बता दे रहा हूँ ये डीजे बहुत ही खतरनाक चीज़ें हैं भाई।
भाई।
मैं अपनी लाइफ में पहली बार इतनी खतरनाक हमिंग सुन रहा हूँ कि क्या बताऊँ, मुझे तो खुद समझ में नहीं आ रहा ये क्या चीज़ है, ये डीजे है क्या है, मतलब माइंड ब्लोइंग, कुछ नहीं कह सकता मैं। और रही बात भाई की EDM song की, तो मैंने EDM song play करे थे, भैया ने मेरे से ब्लूटूथ के जरिए प्ले करवाया था, फ़ोन से ब्लूटूथ कनेक्ट करा के तब प्ले करवाया था। उसमें देखो बहुत अच्छा बज रहा था, लेकिन अगर इन्हीं सब चीज़ों को इनके तरीके से हम चलाएंगे, अभी उन्हीं EDM song को हम DVD में बर्न करके जब इनके DVD player में चलाएंगे, फिर उसका रिस्पॉन्स और अच्छा होगा, क्योंकि फर्स्ट टाइम शायद उन्होंने ब्लूटूथ कनेक्ट करके चलाया तो उसकी सेटिंग भी उनको करनी पड़ी थोड़ी सी। अगर उसी EDM song को हम DVD में बर्न करके बना के और क्वालिटी हाई करके जब देंगे तो क्वालिटी और ज़्यादा इम्प्रूवमेंट होगी। बाकी भाई हमिंग का किंग है ये तो, और EDM भी बहुत अच्छा चल रहा था, दो राय नहीं है इसमें। बाकी भाई मैं कुछ समझ नहीं पा रहा हूँ, मैं क्या बोलूँ भाई, मैं सुन के पागल हो चुका हूँ। ऐसा लग रहा था कि मतलब गला फट जाएगा बहुत ज़्यादा। मैंने अपनी लाइफ में सच बता रहा हूँ बहुत सारे डीजे सुन लिए, बहुत अच्छे अच्छे सेटअप सुने, धड़कन डीजे, अमर डीजे, सार्जन,
कौन सा डीजे आपने सुना?
सार्जन, सार्जन, सार्जन।
और एक बार बताइए, और एक बार बताइए। एक्चुअली क्या है कि ना, मेदिनीपुर साइड और वेस्ट बंगाल का साइड जितने सारे म्यूजिक फैन फॉलोअर्स রয়েছে, মিউজিক লাভার রয়েছে, তারা সার্জেন মিউজিককে কি বলে জানো তো? খঞ্জনিওয়ালা। এই যে তার এক্সাম্পল।
शशि, पंकज, जय भोले और कसाना डीजे, सगुन डीजे किठोर भाई, और एक और भाई अपना क्या कहते हैं आरके डीजे तूफान। मैंने बहुत सारे सेटअप सुन लिए, अपने पूर्वांचल के सेटअप सुन लिए, राजन कटेरी, हैप्पी टांडा, शिवम टांडा, सबके, और भी अच्छे अच्छे सेटअप सुने हैं जिनका नाम मैं नहीं ले पा रहा हूँ। लेकिन मैं सच बता रहा हूँ भाई, इसका जैसा मैंने सेटअप ही नहीं सुना था। पहले मुझे मोटो मेला में लगा कि नहीं चलो ठीक है, ऐसा ही बजता होगा कि कंपटीशन लेवल के लिए होगा, वहाँ पर लग रहा था। लेकिन जब मैं यहाँ पर सुन रहा हूँ तो पता चल रहा है पब्लिक का रिव्यू कि मोटो मेला में बूस्टिंग की प्रॉब्लम थी, वहाँ पर कनेक्शन उस तरीके से नहीं हो पाए थे जिस तरीके से ये लोग करते हैं। पब्लिक ज़्यादा हो गई थी, क्राउड ज़्यादा हो गया था और लेट भी पहुँचे थे। जिस दिन रोड शो था उसी दिन ये लोग पहुँचे, तो उतना टाइम नहीं मिला था ना भाई। यहाँ तो <laughs> मैं कुछ नहीं बोल सकता भाई, इतना है कि हरिद्वार में अगर ये जा रहा है तो सभी डीजे वाले सतर्क रहें, सावधान रहें। 35 के जरिए 70 बेस लगा लेना भाई,
पर कंपटीशन मत करना।
<laughs> कंपटीशन करना लेकिन सोच समझ के करना भाई।
हाँ।
মানে হাইফাই রেজাল্ট। মানে ওখানটা যদি মানে মোটোমেলাতে যদি 50 হয়ে থাকে, 50% হয়ে থাকে, ওখানটা হচ্ছে কি ম্যাক্সিমাম হলো 100% বাজছে। তো এই বিষয়টাকে শুনে অনেকের হাতে চলে এসছে, এইটা হাতে চলে এসছে যে সার্জেন মিউজিক কেবলমাত্র ইডিএম গান বাজাতে জানে, দিয়ে ওতে নাম করতে পারে, কিন্তু Power Music হচ্ছে গিয়ে এমন একটা সাউন্ড সেট আপ যে হচ্ছে গিয়ে ইডিএম গান বাজিয়েও মানুষের মন জয় করতে পারে, প্লাস হচ্ছে গিয়ে হামিং গান বাজিয়েও কিন্তু মন জয় করতে পারে। এবং যে মানুষগুলো ভিডিও করতে এসেছিল না, তাদেরকে দেখিয়ে দিয়েছে যে পাওয়ার মিউজিকের আসল রূপটা কি। আর সত্যি কথা যেটা আমি আপনাদের কাছে আজকের এই বিষয়টাকে আমি একটু এক্সপ্লেন করে দিই, যে যেটা পাওয়ার মিউজিকের মালিক কেন বা তাছাড়া হচ্ছে কি ওনাদের যে যেনারা কার্যকলাপের সঙ্গে যুক্ত রয়েছেন ওনাদের সঙ্গে কথা বলে যেটা আমি অনেক সময় বুঝতে পেরেছি যে মোটোমেলার প্রিপারেশনটা কিন্তু Power Music এতটা সিরিয়াসভাবেও নেয়নি, আর যদিও সিরিয়াসভাবে নিয়েছিল বাট সেটাকে কমপ্লিট করে উঠতে পারেনি। কেমন, যেদিন কম্পিটিশান সেদিন মর্নিং টাইমে হচ্ছে গিয়ে সেট আপ টেট আপগুলো হচ্ছে গিয়ে পৌঁছে গেছে, দুপুরবেলা মর্নিং টাইমে এরকম টাইমে হচ্ছে গিয়ে ওখানটা সেট আপ পৌঁছেছে। টোটাল সেট আপ ছিল নতুন কিছু বিষয়, ইকুয়ালাইজার নতুন বা আদার্স আদার্স অন্যান্য সং চয়েসের কাছ থেকে শুরু করে আদার্স আদার্স অন্যান্য বিষয়গুলো কিন্তু প্রায় কিন্তু নতুন সিস্টেমের উপরেই কিন্তু ছিল, যার কারণে ওটাকে ম্যাচিং করানো বা সেট আপটাকে রেডি করে তোলা যথেষ্ট হলেও একটা সময়ের কিন্তু ব্যবধান। এবার সেইটুকুনি সময় কিন্তু পাওয়ার মিউজিকের কাছে কিন্তু ছিল না, যার কারণে শুরুতে যে পরিমাণ সাউন্ড হচ্ছিল পরের দিকে কিন্তু বেটার অফ রেজাল্ট কিন্তু এসছে, এবং তার থেকেও বেটার হচ্ছে গিয়ে চূড়াকুঠিতে যেটা বাজিয়েছে রিসেন্ট 17 তারিখ, আরও বেটার রেজাল্ট হয়েছে।
আর আমাদের মেদিনীপুরের কিছু কিছু ইউটিউবার ওই মোটো মেলাতেই গিয়েছিল। মোটো মেলাতে যাওয়ার পর Power Music যেই সময়টা টেস্টিং করবে শুরুর দিকে, তখন তো কোনো সেট আপই ভালো বাজে না। কোনো একটা সেট আপ শুরুতেই হুট করে ভালো বেজে যাবে এরকম কেউ বলতে পারে না। তাকে প্রথমত টোটাল ফাংশন করানোর পরে একদম ম্যাচিং ফ্যাচিং হয়ে যাবে, তারপরে ঠিকঠাক আছে। সেই সময়টা এই মেদিনীপুরেরই ইউটিউবার ওই ঝাড়খণ্ড সাইড, উত্তরপ্রদেশের সাইডের কিছু কিছু লোকজনদেরকে ডেকে এনে দেখাচ্ছে, এই দেখো এই সেটটাকে ভাড়া করবে যে, এই সেটের রেজাল্ট দেখো কেমন কি পাচ্ছে, তার থেকে বরং আমাদের বাড়ির কাছে বা আমার চেনা জানা একটা ভালো সেট আছে, যে হচ্ছে 20খানা বেস নিয়ে যাবে, 35খানা বেস নিয়ে যাবে, এইভাবে হচ্ছে ভাড়া কাটার চিন্তা ভাবনা করে কিছু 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 ইউটিউবার আছে, কিছু কিছু তার কল রেকর্ডস সেগুলো পর্যন্ত সবগুলো কিন্তু আমার কাছে রয়েছে, সব কল রেকর্ডস আছে। মানে কম বেশি হলেও এই মানে টোটাল ইনফরমেশনটা কিন্তু এই মনোগুরুজি ইউটিউবারের কাছে কিন্তু রয়েছে, কিন্তু প্রেজেন্ট করতে পারছে না। কেন জানো তো? কিছু কিছু মানুষের যে সাদা মুখখানা রয়েছে সেগুলো হচ্ছে কি কালো হয়ে যেতে পারে। আর কালো হয়ে গেলে একটা জিনিস কি বলতো, এই যে ধমকি চমকি, এই তোকে আমি মেদিনীপুরে দেখে নেবো, কুচি কুচি করে কাটবো, রক্তগঙ্গা বইয়ে দেবো, তুই মেদিনীপুরে ঢুকতে পারবে না, এই ধরনের কিন্তু ধমকি চমকি ফোনের মধ্যে দেয়াটা এনাদের একটা কম্পালসারি বিষয় হয়ে গেছে, ধমকি চমকি দেয়া। আর সব থেকে বড় কথা ভাই, তোমার সেট আপের নাম সুনাম আছে, ভালো কথা মানলাম, তোমার ক্যাবিনেট সেন্টারের নাম সুনাম আছে মানলাম, কেউ যদি তোমার ক্যাবিনেটকে নিয়ে কথা বলে তোমাদেরকে তো ইগনোর করে চলার কথা, আমার কথাকে তো কেউ ভ্যালুই দেবে না, পাত্তাই দেবে না। তা সত্ত্বেও এত এত ভিউ আসছে কোথা থেকে? তাছাড়া আমাকে নিয়ে এত মাতামাতি হচ্ছে কেন, এটাই তো বুঝতে পারছি না। কারণ কেন জানো তো, আমি সত্যি কথাগুলো বলে দিই বলে। আর সত্যি কথা বলতে আমার কোনো কষ্ট নেই। একজন ফোন করে আমায় বলছে তোমাকে পুলিশের কাছে তুলে দেবো। আমি বলছি কেন? না তুমি আমাকে পার্সোনালি তুমি আমাকে অ্যাটাক করছো, আমার ব্যবসাকে নিয়ে অ্যাটাক করছো বা আমার অমুক জিনিসটাকে নিয়ে অ্যাটাক করছো। ভাই তুমি যে ব্যবসাটা মেদিনীপুরের করছো, তোমার ট্রেড লাইসেন্স আছে নাকি? তুমি যে ব্যবসাটা করছো তোমার ট্রেড লাইসেন্স আছে? পুলিশ জানে? আর পুলিশও যদি জানে, কেন বা রিসেন্ট একটা কম্পিটিশানে কার কাছ থেকে যেন 70,000 টাকা নিয়েছিল? ও আচ্ছা, নামটা তো মনে আছে, বলা যাবে না।
বলেও বা কী লাভ, যাদের বুদ্ধিটা এখানটা থাকে এখানটা, তাদের আর কি বলবো। যাই হোক, এতটুকুই কাফি, এতটুকুই কাফি। এরপরেও যদি কেউ আবার রিয়াকশন করে, তার জন্য সেরকম ঝান্ডু বাম লাগিয়ে দিয়ে আসবো, যাতে যন্ত্রণা এবং প্লাস চুলকানি কমে যায়। বুঝলে? সবাই ভালো থেকো।